বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব ভারতের মেঘালয়ের যেই সীমানা এবং বাংলাদেশের নেত্রকোনার বিজয়পুর যে বর্ডার, বাংলাদেশের লাস্ট সীমানা, ঠিক ওইখানে। তো দেখুন, আমরা অটো করে একদম শেষ সীমানায় যাচ্ছি, সামনে বিজিবির চেকপোস্ট। তো আমার ভাই বিজিবিতে আছে বিধায় সেখানে কিছু জিজ্ঞেস করলো না।
বিজয়পুর দেখো এটা। হ্যাঁ,
বন্ধুরা, এই যে আমার ভাই মোরসালিন ভাই, আমার ক্লাসমেট বন্ধু সব, আমার বোনের জামাইও। তো এর উসিলায় আমরা এখন যে জায়গাটায় আসছি এটা হচ্ছে একদম নেত্রকোনার জিরো পয়েন্ট, যেটা বিবিসির একদম জিরো পয়েন্ট।
আসো আসো, জিরো পয়েন্ট।
এই যে সামনে যে সীমানা, এরপরেই হচ্ছে ইন্ডিয়া।
নমস্কার দাদা।
তো এরপরেই হচ্ছে ইন্ডিয়া।
না, ওদিকে যাবো না।
আর ওই যে ওইদিকে দেখতেছেন ওটা বিএসএফ, তারা ওইখানে পাহারা দিচ্ছে।
এদিকে কি ইয়া রাস্তার হয় না উপরে? না, রাস্তার এদিকে না, এদিকে।
তারপরে হচ্ছে এই যে এই সাইডে যে কাঁটাতার দেখতেছেন, এই কাঁটাতার হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এরপরে ইন্ডিয়া।
খুবই ভালো লাগছে এই বর্ডারে আসতে পেরে। কাঁটাতারের ওই পারে ইন্ডিয়া, ভারত, আর এই পাশে আমরা বাংলাদেশ। তো এই মধ্য অবস্থানে দাঁড়িয়ে আছি। এটা সম্ভব হয়েছে আমার ভাই মোরসালিনের কারণে, ধন্যবাদ তাকে। দেখুন এই যে কাঁটাতার, কাঁটাতার একদম নদী দিয়ে ওই পারে চলে গেছে। তো এই কাঁটাতারই দুই দেশকে দুই ভাগে বিভক্ত করেছে বন্ধুরা।
ওইটা ওইটা ইন্ডিয়া আর আমরা বাংলাদেশে লাস্ট সীমানা একদম জিরো পয়েন্টে। ভালো থাকুন সবাই।